নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল অনেকগুলো চালতা কুড়িয়ে এনেছি, চালতার আচার বানাবো। কারণ এই চালতা তো আর এমনিতে সারা বছর রাখা যাবে না, আচার বানিয়ে রাখলে কিন্তু সারা বছর ধরে রাখা যাবে। আর এর আগে আমি জলপাইয়ের আচার বানিয়েছিলাম, আমের আচার বানিয়েছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের এই আচারের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। চালতাগুলো প্রথমে ভালো করে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। এখানে গামলার মধ্যে একটুখানি জল নিয়েছি, আর জলের মধ্যে লবণ দেব। চালতাগুলো কেটে কেটে এই জলের মধ্যে দেব। চালতাটা কত ভালো দেখো, একটুকু নষ্ট হয়নি। ভেতরের অংশগুলো যেগুলো সাদা সেগুলো আমি ছুলছি না, এমনি রেখে দিচ্ছি। আর উপরের যে পার্টগুলো আছে এগুলো ছুলে নিচ্ছি। আমি লবণ দেওয়া জলের মধ্যে রাখলাম, এতে করে পিচ্ছিল ভাবটা একটু কমবে আর তাড়াতাড়ি কালো হয়ে যাবে না। চালতাগুলো সব কেটে নিলাম। এবার শিলনোড়া দিয়ে থেতো করে নেব। আর এই কাটা আর থেতো করাই কিন্তু একটু সময় লাগে, বাকি কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
চালতার টুকরোগুলো সব থেতো করে নিলাম। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি আট দশটা মতো শুকনো লঙ্কা, নিয়েছি এক চামচ গোলমরিচ, এক চামচ পাঁচফোড়ন আর এক চামচ মতো নিয়েছি মৌরি। প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে বাকি সব মশলাগুলো দেবো। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবারে বাকি সব মশলাগুলো দিচ্ছি। এই সব মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। সব মশলাগুলো দেখুন ফুটতে আরম্ভ করেছে, মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো কয়েকটা শুকনো লঙ্কা আর দেবো এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা দিলাম। এবারে চালতাটা দেবো। এবার এর উপরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ভাজা ভাজা মতো করে নেব। ফোড়নের উপরে চালতাটা দিয়ে পাঁচ ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার একটু ঢাকা দেবো। আর ঢাকা দিলে সেদ্ধও হবে। আর এই রান্নায় কিন্তু কোনো রকম জল দেবো না, কারণ আমি এই আচারটা অনেকদিন রাখবো, জল দিলে নষ্ট হওয়ার ভয় থাকে। চালতাটা রান্না হতে থাক, আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি।
মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু খুব মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। আচারের মধ্যে এরকম দানা দানা থাকলে খেতে ভালো লাগে। এদিকে চালতাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খুলে চিনি আর গুড় দেবো। চালতাটা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি আর গুড় দিয়ে দিচ্ছি। চিনি আর গুড়টা একটু বেশি করে দিলাম, কারণ অনেকদিন রাখবো। এই গুড়ের আর চিনির শিরায় থাকলে আচারটা খুব ভালো থাকবে। চিনি আর গুড়টা গলে গিয়ে বেশ একটু ঝোলঝোল মতো হয়ে গেছে। তবে এই ঝোলটা শুকিয়ে যখন আঠা আঠা মতো হয়ে যাবে তখন নামিয়ে নেব। গুড় আর চিনি জাল হয়ে দেখুন বেশ একটা পাক ধরে গেছে। যেমন মোয়া বানালে যেরকম গুড়ের পাক ধরে যায় সেরকম কিন্তু একটা পাক ধরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ভিনিগার। আর এই ভিনিগারটা দেওয়ার জন্য কিন্তু আচারটা ভালো থাকবে। গুড় চিনি সব একেবারে শুকিয়ে গেছে, দেখুন কোনো রকম কোনো জল নেই। আচার কিন্তু রেডি হয়ে গেছে। এবারে মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন আচারটা দেখতে।
আচারটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর আচার গরম গরম খেতে ভালো লাগে না, যত ঠান্ডা হবে আচারের টেস্ট তত বেশি হবে। আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন।